শেষ মুহূর্তে তৈরি হওয়া পিকনিকের মেনুটা কিন্তু আমাদের একদম দারুণই ছিল। প্রথমেই চলে আসলো স্যালাড। স্যালাডের মধ্যে গাজর, শসা, পেঁয়াজ আর লেবু ছিল, কিন্তু ভাগ্যক্রমে পেঁয়াজটা আমার পাতে পড়েনি। তার সাথে ছিল গরম গরম বেগুনি, ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে বাদাম, আর হচ্ছে মুগের ডাল, তাও আবার ক্যাপসিকাম, গাজর, বিনস দিয়ে। ওহো, ডালের সাথে সুন্দরভাবে যখন আমি খাচ্ছিলাম আলু ভাজাটা দারুণ লাগছিল। এরপরে ছিল কাতলা কালিয়া, কিন্তু রেসিপিটা অদ্ভুত সুন্দর ছিল। আর শেষ পাতে যেটা আমাদের থাকতেই হবে সেটা হচ্ছে আমাদের লাজবাব চিকেন কষা। দেখছো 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 কতটা মাংস দিয়ে দিল। আর তোমরা আমাকে আগের পিকনিকের ভিডিওতে বলেছিলে আমি নাকি নষ্ট করেছি, তোমরা ভুল বুঝেছো। আমি এক থালা খাবারের সাথেই চাটনি পাঁপড় নিয়ে নিই, কারণ আমি শেষের দিকের ভাতটা চাটনি না ঠেকিয়ে খেতেই পারি না, আর তার জন্যই তোমাদের মনে হয়েছিল আমি যেন নষ্ট করেছি। আজকে এরকম বলো না কিন্তু বাপু।